দুঃখ পেলেই আমরা ছেলেরা মরে যেতে পারি না। 25 বছর বয়সে এসেও নিজের ইনকাম দিয়ে মায়ের একটা শাড়ি কিনে দিতে পারিনি। বাবাকে ঈদের দিন নতুন একটা শার্ট হাতে দিয়ে বলতে পারিনি, বাবা এটা তোমার জন্য। কলেজের টুকরো বোনদের সামনে দাঁড়িয়ে কখনো বলতে পারিনি, টেনশন করিস কেন, তোর ভাই তো আছে। ওদিকে বুকের ভেতরে রাখা পুরো একটা পৃথিবী সমান অন্তিম ভালোবাসাটাও সফলতার অপবাদ দিয়ে চলে গেল অন্যের ঘরে। কই, আমি তো মরতে পারিনি। আসলে ছেলেরা কখনো বোঝাতে পারে না কেন সবকিছু তাদের সাথে এমনভাবে ঘটছে। কখনো মনে হয় আমি অনেক চেষ্টা করছি, কখনো মনে হয় আমি ভুল পথে হাঁটছি, আবার কখনো মনে হয় আমি ভাগ্যের সাথে হেঁটে যাচ্ছি। কখনো জিদ করে না খেয়ে শুধু নিজের স্বপ্নের দিকে ছুটে চলছি, কখনো আবার পায়ে পা লেগে ছিটকে পড়ে গিয়েও সেই স্বপ্নটাকেই খুঁজছি। কই, আমি তো মরতে পারিনি।